আমি এর আগে অনেকের খামারেই চাকরি করছি বা কাজ করছি, সেই ইয়েতে ভাই আমি যে একটা অনুমান আছে, আমি যে চারটা গাভী দেখাইছি কোনো গ্রাহক নিতে চাইলে কোনো সময় ঠকবে না ইনশাল্লাহ, কোনো সময় ঠকবে না ইনশাল্লাহ, সবগুলোতেই গ্যারান্টি দেওয়া যাবে।
ইনশাল্লাহ ঠকবে না। চারটা গাভিতেই গ্যারান্টি।
বড় বাচ্চাতে এগুলো দুধ কখনো মার দেয় না ভাই।
আচ্ছা,
আর অ্যাকুরেটের দুধ আপনি মনে করেন আইসে দেখে নিতে পারবে। আমি যে বলবো যে 15 লিটার দুধ হবে না, এরকম কোনো অসন্তত কোনো কাজ নাই এখানে।
আর ছোটগুলো? আচ্ছা, প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 23শে এপ্রিল 2024 রোজ মঙ্গলবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে শিপলু ডেয়ারি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। উনি এর আগে বিভিন্ন খামারে কাজ করত, তো নতুন ব্যবসা স্টার্ট করছে এবং ওনার খামারটা হচ্ছে আমাদের যে অনেক dairy farm আছে, অনেক ডেয়ারি ফার্মের পূর্ব পাশে। তো দেখবো ওনার কাছে নতুন কি কি কালেকশন রয়েছে, এগুলো জাতমান কোয়ালিটি কেমন হবে, কি কি সুযোগ সুবিধা দিয়ে এগুলো বিক্রি করবে, এ সকল বিষয়ে জানবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে। আসসালামু আলাইকুম শিপলু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো শিপলু ভাই, ব্যবসা স্টার্ট করছেন কতদিন?
ব্যবসাটা স্টার্ট করছি ভাই আজ 5-7 দিন ধরা ভাই।
5 থেকে 7 দিন।
জি,
এর আগে তো অন্য অন্য খামারে কাজ করতেন না?
আমি এর আগে অন্যান্য খামারে কাজ করছি, সেই অভিজ্ঞতায় প্রথম এই এক ফার্স্ট প্রথম আপনাদের টিভি চ্যানেলের সামনে আমি আসছি, কিছু গরু নিয়ে, চারটা গরু নিয়ে আসছি কম রেটের আর কি।
কম রেটের।
কম রেটের গরুগুলো ভালো আর কি, বাচ্চাগুলো বড় আছে, যদি কেউ নিতে চায় ঠকবে না।
আচ্ছা আচ্ছা, আপনার পরিচয়টা দর্শকদের জানাবেন।
আমার পরিচয়, আমি শিবলু হোসেন, ভাঙ্গুড়া, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া হারোপাড়া, অনিক ডেয়ারি ফার্মের পূর্ব পাশে আমার খামার।
খামার। আচ্ছা, কতগুলো মাল কিনছেন?
চারটে গরুই কিনছি ভাই।
চারটা। বড় বাচ্চা সহ গাভী দেখলাম মনে হয় না শিপলু ভাই?
জি হ্যাঁ ভাই, বড় বাচ্চা, দুইটা বড় বাচ্চা আছে আর দুইটা কাঁচা বাচ্চা আছে আর কি।
আচ্ছা, বড় বাচ্চা সহ। আচ্ছা, কাঁচা বাচ্চা ওগুলো তো 8-10 দিন করে বয়স মনে হয়।
8-10 দিন করে বয়স আছে আর কি।
দুধে গ্যারান্টি হবে সবগুলোতে?
দুধে ইনশাল্লাহ সবগুলোতেই গ্যারান্টি দেওয়া যাবে।
চারটা গাভীতেই গ্যারান্টি।
বড় বাচ্চাতে এগুলো দুধ কখনো মার দেয় না ভাই।
আচ্ছা,
আর অ্যাকুরেটের দুধ আপনি মনে করেন আইসে দেখে নিতে পারবে। আমি যে বলবো যে 15 লিটার দুধ হবে না, এরকম কোনো অসন্তত কোনো কাজ নাই এখানে।
আর ছোটগুলো? আচ্ছা, কেমন রেট থেকে শুরু করব?
এটা কেমন রেট ভাই? আমি গরু সর্বনিম্ন 40,000-এর মধ্যে আছে ভাই।
সর্বনিম্ন কত দামের গাভী আছে? 140 উপরে।
জি, উপরে 75-80-র মধ্যে আছে।
চলেন এক এক করে দেখি, এগুলোর সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
চলেন এক এক করে দেখি, চলেন ভাই।
এক নম্বর সিরিয়ালে শিপলু ভাই মাঝারি সাইজের একটা গাভী নিয়ে আসলেন, রং সাদা কালো, সাদার অংশ বেশি। এটা কি জাতের গাভী?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি ভাই,
এবং এর সঙ্গে কিন্তু একটা বিশাল সাইজের বাচ্চাও আছে না?
জি ভাই, এটাই মায়েরই বাচ্চা ভাই।
এটা তো এই মায়েরই বাচ্চা। আচ্ছা, গাভীর বয়স কয় দাঁত হইছে?
এটা পোলেটি ভাই, 2 দাঁত।
2 দাঁত, প্রথম বাচ্চা।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, বাচ্চাটা একটু দর্শকদের দেখানোর চেষ্টা করব। সঙ্গে কি বাচ্চা আছে?
মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি
আচ্ছা, বাছুরটা একটু দর্শকদের দেখাই। বাচ্চাটা তো অনেক বড়। বাছুরকে একটু ভুসি ধরেন, বাচ্চাকে একটু ভুসি ধরেন।
জি ভাই, অনেক বড়,
আচ্ছা, বাছুর ভুসি টুসি খায় না?
সব খায় ভাই।
আচ্ছা, বাছুরটা কোন জাতের হয়েছে?
এটা হলিস্টিয়ান ফিজিয়ানি হয়েছে ভাই।
বাচ্চাটাও হলিস্টিয়ান ফ্রিজিয়ানই হয়েছে। বাছুরের বয়স কয় মাস?
3 মাস থেকে ভাই 3.5 মাস।
3 থেকে 3.5 মাস।
জি ভাই,
আচ্ছা, এটা কি আপনার প্রেগনেন্ট কেনা ছিল না বড় বাচ্চা সহই কেনা?
এটা বড় বাচ্চা সহই কিনা ভাই আমার।
তার মানে কেনা জিনিস একটু এলোমেলো হতে পারে বয়সে।
হ্যাঁ ভাই, একটু একটু এলোমতো হইতে পারে। ওই গারস্থ ভাই আমাকে যেটা বলছে ওইটাই।
আচ্ছা, তো শিপলু ভাই, এই বড় বাচ্চা সহ গাভী কেনার সুবিধা কি?
বড় বাচ্চা সহ গাভী কেনার সুবিধা হচ্ছে ভাই, বাচ্চা কাটার কোনো ভয় নাই, আর এই গরুটার ভবিষ্যৎ হবে।
আচ্ছা, কেমন?
বাচ্চাটা ধরেন দুধ খাওয়া মানুষ হয়ে গেলে বাচ্চাটার দামই মনে করেন যে 70-80 হাজার টাকা।
আচ্ছা,
এর জন্য মনে করেন যে যে খামারি কিনবে বা যে গারস্থ কিনবে, গরুটা কিনলে কোনো সময় ঠকবে না।
ঠকবে না ইনশাল্লাহ।
জি ভাই, দুধ আছে ভাই 10 থেকে 12 লিটার।
দুধ আছে কত লিটার? 10 থেকে 12 লিটার।
জি ভাই,
এই বাচ্চা দিয়েই তো পানান লাগে না?
এই বাচ্চা দিয়েই ভাই পালন লাগে।
একটু ছেড়ে দেওয়া যায় কি বাচ্চাটাকে মায়ের কাছে?
হ্যাঁ ভাই, ছেড়ে দেওয়া যাবে, সমস্যা নাই।
একটু ছেড়ে দেখি, ধারবাট আমাদের দেখানো যায়।
হ্যাঁ দেখান যাবে।
একটু চারটা বার দেখবো, একটু বাচ্চাটা ছেড়ে দেন একজন, বাচ্চাটা খুলে দেন। সকালে টানে কত লিটার দুধ পাওয়া যায়?
সকালের টানে তাও ভাই আপনি 8 থেকে 8.5 লিটার দুধ পাবেন।
বাচ্চা কি কি খায়?
বাচ্চা খ্যার বুসি ঘাস সব খায় ভাই।
সব খায়।
জি ভাই,
একটু শিপলু ভাই দেখি চারটা ধারবাট আমাদের দেখান। এমনি ছাদ চাঁদ কি লাগে?
ঘাস টাস কিচ্ছু লাগে না ভাই।
ছাদ চাঁদ কিছুই লাগে না।
না ভাই।
আচ্ছা, দেখি একটা একটা করে দেখান। যারা বড় বাচ্চা সহ গাভী খোঁজেন, কিনতে চান, তারা চাইলে দেখে শুনে এই গাভীগুলো কিন্তু এখান থেকে কিনতে পারবেন।
ভাই দেখেন দারবানগুলো কত সুন্দর ভাই, দেখছেন
আচ্ছা ভাই, একটা একটা করে দেখান। এ বাম হাত দিয়ে, বাম হাত দিয়ে, এক হাতের উপর নেন, হ্যাঁ, দুই, মাশাআল্লাহ, পিছের থেকে ভাই তিন, সামনের এই পিছেরটা, হ্যাঁ।
ভাই, আমার গরুতে কোনো খুদ নাই ভাই।
আচ্ছা, নিখুঁত না?
জি ভাই।
আচ্ছা, দেখছি চারটা বাট ক্লিয়ার আছে। তো শিপলু ভাই, এই গাভীটা 12 কেজি দুধের গ্যারান্টি দিয়ে, 10 থেকে 12 কেজি গ্যারান্টি দিয়ে বড় বাচ্চা সহ দাম কত?
জি ভাই। জি ভাই, আমি নতুন ব্যবসায়িক হিসেবে ভাই এগুলো গ্রাম থেকে কালেকশন করি, আমি কোনো ফাঁকের থেকে গরু আনি না, গ্রাম থেকে কালেকশন করে আনা।
নতুন ব্যবসায়ী সেইভাবে দাম বলবেন।
চাওয়া 65, একদম 60।
1,65,000 চাইলে চাবেন, কেউ যদি আলাদা মানে একসাথে নেয় এই প্যাকেজে প্রথম প্রতিবেদনে 160 এক দাম।
জি একদম ভাই।
আচ্ছা, এই বাচ্চাটা এখন যদি কেউ বিক্রি করে কত টাকা দাম হবে?
এখন যদি আমাদের এলাকায় বা আমাদের হাটে বিক্রি করি তাও 50,000 টাকা বিক্রি হবে।
মিনিমাম 50,000।
জি ভাই,
বাচ্চা তাহলে গাভীর পরে রইল কত?
গাভী পড়ে রয়েছে ভাই 1,10,000।
1,10,000। গাভীকে খালি বিক্রি করলে কত টাকা বিক্রি করা যাবে?
যদি খালি এই অবস্থায় বিক্রি করি তাও 20 বেচা যাবে
তার মানে যদি প্যাকেজে নেয় ঠকবে না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ঠকবে না
চলেন আমরা 2 নম্বরে গাভী দর্শকদের দেখাই।
ইনশাল্লাহ। চলেন
2 নম্বর সিরিয়ালে শিপলু ভাই আরো একটি গাভী নিয়ে আসলেন। এটার বডিও ফুল মাঝারি, সঙ্গে একটা সুন্দর বড় বাচ্চা আছে, বাচ্চা আমি দেখাবো। এটা কি জাতের গাভী?
জি ভাই, ফিজিয়ানের সাথে ভাই জার্সি মিক্সড।
ফ্রিজিয়ান আর জার্সি মিক্সড।
জি ভাই, বয়স ভাই 4 দাঁত, সেকেন্ড বাচ্চা ভাই।
বয়স কয় দাঁত? 4 দাঁত। 4 দাঁতে যে সঙ্গে হচ্ছে এটার সেকেন্ড বাচ্চা।
জি ভাই,
বাচ্চাটা একটু আলাদাভাবে দেখাই, একটু সরেন। আচ্ছা মাশাআল্লাহ, এই বাচ্চাটার পার্সেন্ট ওই অনেক ভালো পার্সেন্টের হয়েছে।
ওই বাচ্চাটার থেকে অনেক ভালো ভাই। জি ভাই,
মাথাটা এদিক নিয়ে আসেন।
আচ্ছা, বাচ্চাটার পার্সেন্ট বেশ ভালো, বাচ্চাটাও মনে হচ্ছে জার্সি ফ্রিজিয়ান মিক্সড হয়েছে।
জি ভাই।
আচ্ছা, বাছুরের বয়স কত মাস?
বাছুরের বয়স ভাই 2.5 মাস থেকে 3 মাস, হয়তো বা এদিক সেদিক হইতে পারে।
2.5 থেকে 3 মাসের মতো।
জি ভাই।
খুব ভালো গ্রোথের বাচ্চা।
জি
আচ্ছা, এই বাচ্চাটা যদি কেউ আলাদা নিতে চায় সুযোগ আছে না একসাথেই নিতে হবে?
ভাই, একসাথে নিলে ভালো হয় ভাই।
একসাথে নিলে ভালো হয়, যেহেতু গাভীর বাচ্চা এখনো দুধ খায়।
জি জি।
তো এটার কত লিটার দুধ আসছে ভাই এখন?
এটা ভাই বর্তমান আমার খামারে আমি তো কিছুদিন ধরে গ্রাম থেকে নিয়ে আসছি ভাই, এটা 10 থেকে 12 লিটার আসছে ভাই।
হ্যাঁ, এটাও 10 থেকে 12 কেজি।
জি ভাই।
এই বাচ্চা টাচ্চা খাওয়ার ঝামেলার পরে 10-12 কেজি না?
জি ভাই।
আচ্ছা, সকালের টানে কত লিটার দুধ হয়?
সকালের টানে ভাই 7 থেকে 8 লিটার পাবেন এটা।
একটু বাচ্চার তলার মানটা দেখাই, একটু বাচ্চার তলাটা দেখি। আচ্ছা, বাচ্চার তলার গেটআপটা খুব সুন্দর দেখলাম মাশাআল্লাহ।
জি ভাই।
এইগুলোই সম্পদ শিপলু ভাই।
এইগুলোই সম্পদ ভাই।
আচ্ছা
একটা খামারি এইগুলো গরুগুলো নিলে, বাচ্চা সহ নিলে কোনো সময় ঠকবে না ভাই।
আচ্ছা, এটা সকালে কত লিটার দুধ বললেন?
7 থেকে 8 লিটার পাবে ভাই।
7 থেকে 8।
জি ভাই।
বিকেল বেলা
বিকালবেলা ভাই 4টা পাবে,
4টা পাবে। আচ্ছা, মোটামুটি 10-12টা দুধের গ্যারান্টি আছে।
একদম গ্যারান্টি ভাই।
দাম কত বাচ্চা সহ এটার?
এটাও ভাই চা 65, নিলে একদম 60।
নিলে একদম 60।
জি ভাই।
আর এই 1 আর 2 যদি একই রকম দুধ যেহেতু আছে, এবার বড় বড় দুইটা বাচ্চা যদি জোড়ায় নেয় কোনো সুযোগ নাই,
জোড়ায় নিলে ভাই কিছু সম্মানই করা যাবে ভাই।
এরপরেও আবার কিছু সম্মানই করা যাবে।
জি ভাই।
মানে 2 লাখ, তাহলে কত আসে? 3 লাখ 20,
3 লাখ 20 হইলে মনে করেন যদি কোনো ব্যক্তি একবারে দুইটা গরু নেয়, জি ভাই, একবারে যদি নেয় তাহলে তাকে সেক্ষেত্রে একটু ছাড় দেওয়া যায় ভাই।
একটু সম্মানই করা যাবে না? চলেন আমরা 3 নম্বর গাভী দর্শকদের দেখাই।
চলেন ভাই।
3 নম্বর সিরিয়ালে বেশ বড় সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী বাচ্চা সহ।
জি ভাই।
এটা কি জাতের গাভী?
এটা পিওর হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
আচ্ছা, অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি
আচ্ছা, কালারটাও বেশ সরেশ কালার আছে।
জি ভাই।
দাঁত কয়টা হয়েছে ভাই?
ভাই এটা 4 দাঁত।
4 দাঁত।
জি।
কত নম্বর বাচ্চা?
এটা সেকেন্ড বাচ্চা ভাই।
4 দাঁতেই দ্বিতীয় বাচ্চা।
জি।
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চাটার বয়স ভাই 7 থেকে 8 দিন।
আচ্ছা, এটা মানে ছোট বাচ্চা না?
জি জি ভাই।
7 থেকে 8 দিন। এটা প্রেগনেন্ট কেনা না বাচ্চা সহ কেনা?
এটা প্রেগনেন্ট কিনা ছিল ভাই, আমার খামারে এসে ভাই বাচ্চাটা দিছে ভাই।
বাচ্চা দিছে না? তার মানে 7 দিন ধরেই আপনার কাছেই আছে বাচ্চাটা, ষাঁড় বাচ্চা।
7 দিন ধরে আমার কাছে আছে ভাই। জি
আচ্ছা, তো মোটামুটি এখন দুধ পাচ্ছেন কত লিটার গাভীর থেকে?
ভাই। এখন মোটামুটি দুধ পাচ্ছি 14 থেকে 15 লিটার।
14 থেকে 15 লিটার।
জি।
আচ্ছা, এইটা একটু ক্যামেরাটা ক্লোজ নিয়ে আসেন। এখন যে সকালে পালন করছে, এই পালানে কত লিটার দুধ পাওয়া যাবে
এই পালানে ভাই এই অবস্থায় তাও 10টা দুধ পাবেন একটা নেই।
এক টানে? আচ্ছা, বিকেল বেলা আবার দহন করলে
বিকালবেলা দহন করলে বাচ্চা টাচ্চা খায় ভাই তাও 5-6 লিটার দুধ পাওয়া যায়।
5 থেকে 6।
জি।
তো মোটামুটি 14-15 গ্যারান্টি নাকি? 15-16টা দুধ আসছে।
14-15 ভাই, যদি 15 লিটার গরুর দুধ না হয় গরু মাংনা দিয়ে দেবো।
আচ্ছা, 15 লিটার দুধের গ্যারান্টি।
15 লিটার গরু গ্যারান্টি দিচ্ছি ভাই আমি।
আচ্ছা, ষাঁড় বাচ্চা সহ এর দাম কত চাচ্ছেন?
ষাঁড় বাচ্চা সহ ভাই চাওয়া 85, একদম 75,
বিক্রির দাম 175 এক দাম।
একদম
মোটামুটি কিন্তু মাঝারির চেয়ে বড় সাইজের একটা গাভী, কোলে ষাঁড় বাচ্চা, 15 লিটার দুধের 100% নিশ্চয়তা।
100% নিশ্চয়তা দিচ্ছি ভাই।
আচ্ছা, চলেন আমরা শেষের গাভীটা দর্শকদের দেখাই।
চলেন ভাই দেখাই।
সবশেষ 4 নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের সবশেষ গাভী এটা, বিস্কুট কালার এবং সাদা রং মিক্সড আছে, বাচ্চা সহ।
জি, এটা জার্সি ফ্রিজিয়ান মিক্সড ভাই।
এটা কি জাতের শিপলু ভাই? জার্সি এবং ফ্রিজিয়ান ক্রস।
জি ভাই, বয়স 6 দাঁত ভাই।
বয়স কয় দাঁত? 6 দাঁত। 6 দাঁত খিল আছে।
জি, খিল আছে, দুই পাশেই খিল আছে ভাই।
কত নম্বর বাচ্চা?
সেকেন্ড বাচ্চা ভাই।
6 দাঁতে এবার দ্বিতীয় বাচ্চা।
জি, কোলেও ভাই জার্সি ফ্রিজিয়ান মিক্সড ভাই, মেয়ে বাচ্চা ভাই।
কোলে কি বাচ্চা? মেয়ে বাচ্চা না ছেলে বাচ্চা? বকনা বাচ্চা।
জি, বাছুরের বয়স কেবল ভাই 9 দিন।
বাছুরের বয়স কয়দিন? 9 দিন।
জি, দুধ ক্লিয়ার আছে ভাই।
দুধ ক্লিয়ার? কত লিটার দুধ আসছে?
দুধ ভাই আমি গরুটা আপনারা আসার আগে আধা ঘন্টা আগে গরুটা নিয়ে আসছি গারস্থর বাড়ি থেকে।
আচ্ছা
ওনার খুব বেকাদার কারণে মনে করেন ফোন দিয়ে দিয়ে নিয়ে গেছে। আমি গরুটা কিছুক্ষণ আগে নিয়ে আসছি।
আচ্ছা, দুধ।
এখন দুধ মনে করেন উনি আমাকে বলছে যে 10-12টা দুধ আছে। এখন উনি আমি বাড়িতে যাওয়ার পরে দেখি গরুটা দোয়ান করে ফেলাইছে। গরু এমনি ভালো আছে ভাই, সে আমার নিজের একদম কাছের লোক, সে বলছে ভাই 10-12টা দুধ আছে।
আচ্ছা আচ্ছা, আপনি তো 10-12টা দুধের আইডিয়াতেই কিনছেন নাকি?
10-12টা আমি নিজে তার বাড়িতে গেছি, দেখি দোয়াল করে সে বালতিতে রেখে দিছে।
আচ্ছা
বলে আমি শেষ দুধটা রেখে দেবো, সে আন্দাজে আমি দেখলাম 9-10টা দুধ আছে আর কি।
আচ্ছা, তো মোটামুটি গ্যারান্টি দিবেন কত লিটার?
গ্যারান্টি ভাই 10 লিটার গ্যারান্টি ভাই।
10 লিটার দুধের গ্যারান্টি।
জি ভাই,
তো বকনা বাচ্চা সহ এই গাভীটার দাম কত চাচ্ছেন?
এই গাভীটার দাম চাচ্ছে ভাই 1.5 লাখ।
1,50,000।
জি, একদম 45 ভাই।
এক দাম কত? 145।
জি, যদি কেউ নিতে চাই যৎসামান্য সম্মান করা যাবে ভাই।
এরকম হবে না। আচ্ছা, একদম বলে দেন তাহলে, সেইভাবে বলে দেন, শেষের গরু একদম কত টাকা পড়বে?
একদম যেহেতু আপনি রিকোয়েস্ট করতেন একদম 40।
140।
জি
140-এ 12 কেজি দুধ, বকনা বাচ্চা, জার্সি ফ্রিজিয়ান মিক্স জাতের একটা গাভী।
জি জি,
শিপলু ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বার বা ইমো, যে নাম্বারে যে কোনো গ্রাহক আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবে 01713698820, এটা আমাদের ইমো আছে ভাই।
এটাতে ইমো আছে, আর এই একটাই নাম্বার দিব।
জি, আরেকটাও দিতে পারেন ভাই, সমস্যা নাই, ওটাও তো কন্ট্যাক্ট করতে পারবে 01721139262, এটাই ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে ভাই।
আচ্ছা, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে। দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
দর্শকদের উদ্দেশ্যে ভাই আমি 4টা গাভী, আমি এর আগে অনেকের খামারেই চাকরি করছি বা কাজ করছি, সেই ইয়েতে ভাই আমি যে একটা অনুমান আছে, আমি যে 4টা গাভী দেখাইছি কোনো গ্রাহক নিতে চাইলে কোনো সময় ঠকবে না, ইনশাল্লাহ কোনো সময় ঠকবে না।
ইনশাল্লাহ ঠকবে না। আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ শিপলু ভাই নতুন কালেকশনের চারটা গাভী নতুন ব্যবসায়ী দেখানোর জন্য।
জি
শুভকামনা রইল আপনার ব্যবসার জন্য। ভালো থাকবেন।
জি, ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনিও ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।